আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে মাঠে গিয়েছিলাম, মাঠ থেকে ঘাস নিয়ে আসলাম। ঘাস এনে এখন ঘাস ছাগলকে দিব, এখন কাটতে বসবো, কারণ ঘাসগুলো একটু বড় সাইজের, এই জন্য ঘাসগুলো কাটতে হবে। বস্তাটা রাখলাম, এই যে বটি নিয়ে আসতেছি, ঘাস কাটা বটি। সে বটি দিয়ে এই যে গামলাটা নিয়ে আসতেছি, গামলা এটার মধ্যে করে আমি ঘাস কেটে খাবার দিই। এই যে ঘাসের গামলা নিয়ে আসলাম, এখন ঘাসগুলো কাটবো, ছোট ছোট করে কেটে দিলে খুব সুন্দরভাবে খেয়ে ফেলবে, নষ্ট করবে না। এই জন্য আমি বড় বড় ঘাসগুলো কেটে দিই, তা না হলে ছাগল সব ছড়িয়ে ফেলে। এই কারণে ঘাসগুলো কেটে দিই। এই যে বটি, এই বটি দিয়ে এখন ঘাসগুলো ছোটো ছোটো করে কেটে ফেলবো। কাটার পরে তারপরে ছাগলকে দেবো ইনশাল্লাহ। এখন এই যে বটি প্লেস করলাম, এই ঘাসগুলো বের করতেছি। ঘাসগুলো অনেক বড় বড়, এই জন্য কেটে কেটে দিতে হবে, তা না হলে এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে ছাগল নষ্ট করে ফেলবে। এই যে ঘাসগুলো অনেক বড় বড়, এগুলোকে বলা হলো শ্যামা ঘাস। এই ঘাস কাটা শুরু করলাম। এই ঘাসগুলো কেটে ছোট ছোট করে দিলে ছাগল খুব সুন্দর করে খেয়ে ফেলবে এবং কোনো নষ্ট করার সম্ভাবনা থাকবে না একবারে। আমার এই যে বটিটা, এটা হলো বিচালি কাটা, মানে খড় কাটা বটি, কিন্তু এটাতে ঘাস কাটতে সুবিধা হয়, তাই এই যে এভাবে কেটে দিচ্ছি, তাহলে দ্রুত ছাগলগুলো খেয়ে ফেলবে এবং নষ্টও করবে না। আর বড় বড় ঘাস হলে সেটা থেকে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ ওরা যখন মুখ দিয়ে টান দেয়, টান দিলে দেখা যাচ্ছে অনেক দূরে ছড়িয়ে ছিটিয়ে যায়। এই কারণে আমি কেটে কেটে খেতে দিই, তাতে ছাগলের অনেকটা মানে সুবিধা হয় এবং নষ্ট হয় না, আমার সেভ হয়। এই জন্য ঘাসগুলো কেটে দিলে ভালো হয়। যাই হোক, ঘাস প্রায় এই এক গামলার মতো হয়ে যাচ্ছে, হয়ে গেলেই খেতে দিব। আসলে যা কিছু করেন না কেন অনেক পরিশ্রম করতে হয়, পুরো শরীরটা ঘামে ঘেমে ভিজে গেছে, তাও কিছু করার নাই, কারণ ছাগল পালতে গেলে এবং যে কোনো কাজ করতে গেলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম অনেক ধরনের আছে, হয়তো কোনোটা শারীরিক, কোনোটা মানসিক, এরকম আর কি। তাই এই ছাগল পালন করলে একটু শারীরিক পরিশ্রমটা বেশি হয়, কারণ ঘাস মাঠ থেকে নিয়ে আসতে হয়, তারপরে কেটে দিতে হয়। আবার দেখা যাচ্ছে যে বর্ষাকালে একটু বেশি কষ্ট হয়। যাই হোক, আমার ঘাস প্রায় কাটা হয়ে যাচ্ছে। এই ঘাস যখন এক গামলা হয়ে যাবে দিয়ে দেবো, খেতে থাকবে। পরে আবার কিছু কেটে রাখবো সেগুলো পরবর্তীর জন্যে, যাতে পরবর্তীতে তাদের কষ্ট না হয়, ঘাস শেষ হয়ে গেলে দিতে পারি। পরিশ্রম করতেই হবে, পরিশ্রম ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব নয়, এটাই হলো বিষয়।
ঘাসগুলো অনেক ভালো, এই শ্যামা ঘাসগুলো প্রচুর মানে অনেক ভালো খায় এবং পুষ্টিগুণও ভরা। আর ছাগল পালনে সবুজ ঘাসের কোনো বিকল্প নাই। এই যে আমার ঘাস কাটা হয়ে গেল, এখন আমি ছাগলকে খেতে দিব। ঘাসগুলো দেখেছেন, ঘাসগুলো কিন্তু অনেক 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 ফ্রেশ, অনেক ফ্রেশ। আর সবসময় তরতাজা ঘাস খাওয়ালে এটা ছাগলের জন্য অনেক উপকার হয়, তাতে রোগ বালাইও কম হয়। ঘাসগুলো আমার কাটা হয়ে গেছে, এখনই ছাগলকে দিতে যাব, কারণ সবুজ ঘাস ছাগলের সবচেয়ে প্রিয় খাবার। এবং শুধু ঘাস, এই ঘাস দিয়েই কিন্তু ছাগল পালন করা সম্ভব যদি ঘাসের পরিমাণ অনেক থাকে এবং মানে ঘাস বেশি পাওয়া যায়, কিংবা ঘাস যারা চাষ করে, চাষ করলে অনেক ভালো হয়। এই আর কি। যাই হোক, আমার কাটা শেষ, আমি বটি রেখে দিলাম। এখন ছাগলকে দিতে যাব। ঘাস কাটা শেষ, আমি এই যে নিয়ে যাচ্ছি, এখন ছাগলকে দিব। পুরা পিঠ দেখেন আমার ভিজে কি অবস্থা হয়ে গেছে। এই ছাগলগুলো সব দৌড়ে চলে এসেছে, এখন দিয়ে দিব, দিলেই খাওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন সব কটা ছাগল মানে খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, দিয়ে দিয়েছি। ছাগলগুলো এখন খাচ্ছে। ছাগলগুলো খুব মজা করে খাওয়া শুরু করে দিয়েছে।